সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, কাহারোল হাটে রয়েছি আমরা, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধুমাত্র শনিবার হাট বসে। আজ শনিবার আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো আমরা গাভী গরুর কিছু তথ্য দিতে চাই। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? আজকে কি অবস্থা গাই বাচ্চার বাছুরের
দাম
কেনা বেচা কেমন চলছে?
কেনা বেচা যার বেচা যাচ্ছে যাচ্ছে, যার যায় না যায় না,
দামটা কেমন মনে হচ্ছে, মানে আপনার কাছে কেমন কমে মনে হচ্ছে?
দাম কমে।
এই গাই বাচ্চায় কত দাম চাইলেন? এক লাখ চল্লিশ। বকনা বাচ্চা শাহিওয়াল। গাভীটার দুধ কতটুকু হয়? কতটুকু? পাঁচ কেজি। বলে কাস্টমারে কত দাম বলে? কত বলে?
বলতেছে পনেরো ষোলো সতেরো, যার যেটা মানে কি আছে
পনেরো ষোলো সতেরো। কেমন টার্গেট?
টার্গেট পঁচিশ।
পঁচিশ। পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা টার্গেট। কয় দাঁত বললেন? জোয়ান। এক লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। কৃষি কৃষি ও খামার। হ্যাঁ, আমরা এই যে এই পাশে আর একটা শাহিওয়াল সিন্ধি দেখছি, দেখছেন গাভীটা কিন্তু বেশ আকর্ষণীয়। এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বকনা বাচ্চাটাও কিন্তু বেশ আকর্ষণীয় বাচ্চা। কি অবস্থা বলেন তো আপনার বাড়ির পোষা?
দেড়শো।
দেড়শো। কাস্টমারে কত কি বলে?
কাস্টমার কয়েক মনে করে বিশ হাজারও কয়েক, বাইশ হাজারও কয়েক।
বিশ বাইশ। কেমন টার্গেট? তিরিশ। বিশ বাইশ বলে, এক লাখ তিরিশ হলে বিক্রি হবে।
টার্গেট হচ্ছে তিরিশ।
হুম, দুধ কতটুকু হয়? একবারে ছয় লিটার দুধ হয়। এক লাখ তিরিশ হলে বিক্রি করতে চাই। দেখি বাচ্চাটা, এটা না এর কমে আসবে না, এর কমে আসবে না, তিরিশের আর একটু কমতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কি বাচ্চা কি?
ব্রাহ্মা শাহিওয়াল ভাই,
ব্রাহ্মা শাহিওয়াল।
ব্রাহ্মা শাহিওয়াল বাচ্চা, আট দিন বয়স।
কিভাবে ব্রাহ্মা শাহিওয়াল হয়? শাহিওয়াল এটা বকনা না আরিয়া?
আরিয়া ভাই, আরিয়া, আট দিন বয়স।
আরিয়া বাচ্চা, আট দিন বয়স। তো কত গাই বাচ্চা কত দাম চাচ্ছিলেন?
গাই বাচ্চা এক লাখ ষাট দাম চাচ্ছি ভাই।
এক লাখ ষাট।
গরুর দুধ হয় নয় লিটার ভাই,
নয় লিটার দুধ হয়।
নয় লিটার দুধ হচ্ছে ভাই। দেখেন
কত বলে কাস্টমারে?
দাম বলতেছে একশো দশ পনেরো বিশ পনেরো বলে ভাই।
দশ পনেরো বিশ পর্যন্ত। আর বেচা বিক্রির দাম ভাই? সাড়ে তো হ্যাঁ,
বেচা বিক্রি ভাই পঁয়ত্রিশ হলে ভাই বেচবো ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। এর নিচে হবে না? এক লাখ পঁয়ত্রিশের নিচে হবে না ভাই?
না ভাই, হবে না ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
বলেন না না বিক্রি হলে যোগাযোগ করবে।
এই যে এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই যে এইটা।
নিজেদের যোগাযোগ করবে ওনার সাথে। তারপরে ব্যবসায়ী তাই না? এরকম করে তো আরো আছে আপনার বাসায়। ভাই একবার যদি প্রচারের মাধ্যমে যদি ফেমাস হয়ে যেতে পারেন।
ঠিক আছে, আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। ভাইজান কি অবস্থা বলেন তো?
ওই অবস্থা এরকম, হঠাৎ কাস্টমার নাই।
এরকমই হাটে কাস্টমার নাই। আপনার কেনা বেচা হইলো?
একটা আনছি, এইটাতে ধরিয়েছি।
একটা আনছেন, এটাই ধরিয়ে আছেন। গাভীটা বয়সটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
এটা মনে হয় ক্রস শাহিওয়াল না?
হ্যাঁ ভাই, করো সাইল ওটা।
ক্রস শাহিওয়াল, ছয় দাঁতের গাভী। আর বাচ্চা আরিয়ানা বকনা?
বকনা
বকনা। এই যে এই যে বাচ্চা। কত চা হচ্ছিল গাই বাচ্চা ভাইয়া?
চাওয়া দাম ভাই ষাট হাজার, এক লাখ ষাট,
এক লাখ ষাট। কাস্টমারে কত বলে?
বিশ হাজার বাইশ হাজার।
বিশ বাইশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আর ভাই আসলে চালান তাহলে দিয়ে যাইতাম, চালান কিন্তু পঁচিশ হইলেও দিয়ে যাইতাম।
কত চালান হচ্ছে? পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ করা নাই ভাই, পঁচিশ করা বাচ্চা পাঁচ দিন কর বয়স, পাঁচটা হবেন।
আ বাট ফের পাঁচটা পাঁচটা বাট,
এই বাচ্চার বয়স পাঁচ দিন, পাঁচ দিন,
পাঁচ দিন। দুধ কতটুকু হয় বললেন?
গাবো দুধ সাত কেজি আসছে।
সাত কেজি।
হ্যাঁ গাবো, যেটা মানে হয়া যেটা ইয়া দুধটা, শাল দুধটা।
শাল দুধ, শাল দুধ।
বাচ্চা
আচ্ছা আচ্ছা,
পাঁচ দিন বয়স, পাঁচ দিন।
এখন নাভি বলে নাই, পাঁচ দিন বাচ্চার বয়স।
না ঠিক আছে, সুন্দর আছে গায়ে বাচ্চা।
বাড়ির একটা ছোট বাচ্চা বসে শিখবে, একটা ছোট বাচ্চা বসে মুখ লাগিয়ে খাবে,
ছোট বাচ্চা মুখ লাগিয়ে খাবে কিভাবে?
একদম মুখ লাগিয়ে খাবে, এরকম মুখ লাগাই খাবে বাচ্চার মতো।
এভাবে মুখ লাগাই? আপনারাও খাইছেন নাকি?
সেই গরু এটা, সেই গরু, সেই গরু।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বান্ধি বেঁচে।
আচ্ছা, আমরা এখন কিছু দেশি গাভীর তথ্য দিতে চাই আপনাকে। এখানে একটা দেখছি ফ্রিজিয়ান, দেখা দেখি চলছে। কি আপনারা দাম বলছেন নাকি?
বাচ্চার বয়স তেরো দিন। কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চায় দাম? দুইশো বিশ। দুইশো বিশ চাওয়া হচ্ছে। কত বলে ভাই?
ভাই পাঁচপান্ন ষাট পর্যন্ত কয়, দেড়শো কয়।
পাঁচপান্ন ষাট। কেমন লাস্ট টার্গেট?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
লাস্ট জব দিছি পঁয়ষট্টি, জব দিছি
পঁয়ষট্টি। এক লাখ পঁয়ষট্টি। দুধ কতটুকু? দুধ
দুই টাইম তেরো চোদ্দ লিটার।
দুই টাইমে তেরো থেকে চোদ্দ লিটার দুধ হয়। তাহলে বাচ্চা এইটা
আজ তেরো দিন বাচ্চা
তেরো দিন। বকনা না আরিয়া? বকনা। ঠিক আছে, যাক তো কাছাকাছি যাক। কত কিনলেন? কত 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 হলো? পঁয়তাল্লিশ হাজার। এই যে গাভী বকনা বাচ্চা পঁয়তাল্লিশ হাজার কিন্তু কিনে নিয়েছে। ভাই কি এটা কিনছেন? বিক্রি করবেন? কত দাম চাচ্ছিলেন ভাই গাই বাচ্চায়? বিরানব্বই। কত বলে? কত বলে? পঁচাত্তর। বকনা বাচ্চা। কত হলে দেওয়া যাবে ভাইয়া? আশি হাজার। আশি হাজার হলে বিক্রি করতে চাই। এটা কততে বিক্রি হয়েছে? তিয়াত্তর। তিয়াত্তর হাজার এটা বিক্রি হয়ে গেছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাই কি আপনারা কিনেছেন? মানে পুষবেনের জন্য, দুধ খাওয়ার জন্য, রমজান মাসে দুধের জন্য। কেমন মনে হলো বাজার দর বলেন তো? আসলাম, আর অভিজ্ঞতা নাই, যাক পছন্দ মতো কিনতে পারছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এখানে আরো কিছু কেনা আছে, আমরা ক্রয়কৃত গরুর দামে ধারণা দেই। এটা কত হয়েছে? কত হয়েছে? কত দেখিলা? পঞ্চাশ। ষাঁড় বাচ্চা।
খালি বোতল থেকে কমা দিয়ে আপনাদের চেষ্টা করুন।
আর এই যে গাভী, একদম ছোট গাভী, পঞ্চাশ হাজারে কিন্তু কিনেছে এটা।
আর যারা নতুন করে নেবেন আলাপ আলোচনার মাধ্যমে ওষুধটা সংগ্রহ করুন।
তোলা দেখা যায় না আগে।
নামটা শুধু মনে রাখবেন, ইসলামিয়া দাওয়াখানার অরিজিনাল জনসমাজ কোম্পানি।
তোমরা কিনছো? পুষবা? ঠিক আছে।
যারা গরু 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 বা ভৈষের জন্য ওষুধ নেবেন চলে আসুন। আপনার বাড়িতে একটা গরু একটা
কত জোড়া? কত কত হলো? কত?
হয় না, হালের গরু হাল মারতে পারেন না। গরুটা ভেষটা হাড্ডির সাথে চামড়া বসে বসে গরুটা ভেষটা দিন দিন শুকায় যায়।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলে আসুন।
আল্লাহ হাফিজ।